পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী মাহিরা খান এই ঈদে নিয়ে আসছেন নতুন সিনেমা লাভ গুরু। শুধু পাকিস্তান নয়, বাংলাদেশ ও ভারতেও তার অগণিত ভক্তের জন্য এটি হবে ঈদের বিশেষ উপহার। এই সিনেমায় তার সঙ্গে অভিনয় করছেন পাকিস্তানের আরেক কিংবদন্তি তারকা হুমায়ুন সাঈদ। বর্তমানে ঈদের সিনেমা লাভ গুরুর প্রচারণা তুঙ্গে। সম্প্রতি দুবাইয়ে এক সংবাদ সম্মেলনে মাহিরা খান ফ্যানদের সঙ্গে মিট অ্যান্ড গ্রিট সেশনে অংশ নেন। এতে একজন একজন সাংবাদিক মাহিরাকে জিজ্ঞাসা করেন, শাহরুখ খানের সঙ্গে বলিউডে কাজের অভিজ্ঞতা কেমন ছিল? পাকিস্তানি সিনেমা কি এখন ভারতীয় সিনেমার প্রযুক্তিগত মানে পৌঁছেছে? জবাবে মাহিরা খান বলেন, ওই গল্পটি এখন বেশ পুরনো। আপনার আমাকে লিজেন্ড অফ মওলা জাট সম্পর্কে জিজ্ঞাসা করা উচিত ছিল। মওলা জাটের নির্মাণের স্তর এই উপমহাদেশে অতুলনীয়। সিনেমাটি অন্যান্য আন্তর্জাতিক সিনেমার মতোই দুর্দান্ত। তিনি আরও বলেন, প্রযুক্তির দিক থেকে আমি মনে করি আমরা দিন দিন উন্নতি করছি। আমার মনে হয় না এর কোনো তুলনা করা উচিত। লাভ গুরুর ভিজুয়াল এবং সাউন্ড আপনাদের ভালো লাগবে। মাহিরা খান হামসাফার শেহরেজাদ এবং হাম কাহা কে সাচ্চে থে এর মতো বেশ কিছু হিট নাটক দর্শকদের উপহার দিয়েছেন। সুপারস্টার এবং কায়েদে আজম জিন্দাবাদের মতো সিনেমাতেও তুলে ধরেছেন তার বহুমুখী প্রতিভা। বর্তমানে ভক্তরা হুমায়ুন সাঈদের সঙ্গে বড় পর্দায় তার প্রত্যাবর্তনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।